আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা জানব মসজিদে নববী সম্পর্কে। বিশ্বের প্রতিটি মুসলমানের হৃদয়ে এক বিশেষ স্থান জুড়ে আছে একটি মসজিদ, যেখানে শুধু ইবাদত নয়, ইতিহাস, ভালোবাসা আর শান্তির ছোঁয়া লুকিয়ে আছে। আজ আমরা জানব এই পবিত্র স্থান মসজিদে নববী সম্পর্কে। মসজিদে নববী অর্থাৎ নবীজির মসজিদ, ইসলামের দ্বিতীয় পবিত্র স্থান। এটি সৌদি আরবের মদিনা শহরে অবস্থিত। এই মসজিদটি প্রতিষ্ঠা করেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরার পর মদিনায় আগমন করেই। মসজিদের প্রথম নির্মাণ কাজ করেন স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা। কাঁচা ইট, খেজুরের গাছের গুঁড়ি আর খেজুর পাতা দিয়ে নির্মিত হয়েছিল এই মসজিদের প্রথম কাঠামো। এই মসজিদের সবচেয়ে বরকতময় স্থান হলো রওজা মুবারক। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রিয় দুই সাহাবী আবু বক্কর সিদ্দিকী রাজিয়াল্লাহু তাআলা আনহু ও উমর ইবনে খত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু। রওজার পাশে অবস্থিত এক বিশেষ স্থান রওদা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘর আর মিম্বারের মধ্যবর্তী জায়গাটি জান্নাতের এক টুকরো। এই স্থানকে তাই রিয়াজুল জান্নাহ বলা হয়। এখানে নমাজ আদায় করা অনেক বড় ফজিলতপূর্ণ। ইতিহাসের বিভিন্ন সময়ে মসজিদটি অনেকবার সম্প্রসারণ করা হয়েছে। উমাইয়া, আব্বাসিয়া, উসমানী এবং আধুনিক সৌদি যুগে মসজিদের নববীর এক বিশাল ইবাদত কেন্দ্র রূপ নিয়েছে। বর্তমানে এর ধারণ ক্ষমতা কয়েক লাখ মুসল্লি। মসজিদের সৌন্দর্য, আধুনিক ব্যবস্থা এবং পরিচ্ছন্নতা দেখে বোঝা যায় এটি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি অনুভূতি। যারা একবার এখানে আসে তারা বারবার ফিরে আসতে চায়। মসজিদে নববী শুধু ইতিহাস নয়, ইমানের প্রতীক। এটি শিক্ষা দেয় ভালোবাসা, সহানুভূতি এবং ঐক্যের। আসুন আমরা সবাই এই পবিত্র স্থানের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জারি রাখি এবং দোয়া করি যেন আল্লাহ আমাদের বারবার এই মসজিদে আসার তৌফিক দেন। এই ধরনের মসজিদের নববীর ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মসজিদে নববী আজানের ভিডিও দেখতে চাইলে চ্যানেলের এই ভিডিওটি দেখুন, আমার চ্যানেলের এই ভিডিওটি দেখুন।